নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে থার্সডে, আজকে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মীবার। তো অবশ্যই আজকে সবাই নিশ্চয়ই লক্ষ্মী পুজোর জন্য কিছু না কিছু প্রিপারেশন আছে বাড়িতে। অবশ্যই সবাই লক্ষ্মী পুজো করো, মাকে ডাকো, মায়ের আরাধনা অবশ্যই করো। মায়ের আশীর্বাদে সবার জীবন সবুজ হয়ে উঠুক, রঙিন হয়ে উঠুক। অবশ্যই মা সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। সবাই কিন্তু প্রার্থনা করো মায়ের কাছে যে তোমাদের মনের আশা যেন অবশ্যই পূর্ণ হয়। মা সবাইকে নিজের সন্তান মনে করেন এবং সবার কিন্তু আশা পূরণের চেষ্টা করেন। এবং হ্যাঁ, তবে সবার কর্ম তো কিছু না কিছু একটা ছাপ ফেলে যায়। সবার আমাদের যা কর্ম থাকে সেই রকম, সেই রেসপেক্টে আমাদেরকে সেই রকমের ফলাফল কিন্তু উনি দিতে থাকেন। তো অবশ্যই কর্মটাও ভালো রাখতে হবে এবং মায়ের আরাধনাও করতে হবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই বলবো এই রিডিং সবার জন্য, সবাই কিন্তু জেনারেলি এই রিডিং দেখতে থাকো এবং কোনো রাশি বিচার, কোনো ডেট অফ বার্থ বিচার না করে সবাই দেখো। অবশ্যই তোমরা দেখতে পাবে এই রিডিংয়ের মাধ্যমে অবশ্যই কিছু না কিছু মেসেজেস অবশ্যই তোমাদের কাছে উঠে আসবে। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় কি ফিলিংস। ওরে বাবা, King of Sword and Empress, wow, and the Ten of Wands and King of Pentacles. কি ব্যাপার, ভীষণভাবে পজেসিভ হয়ে উঠছেন। But Eight of Cups, bottom দিকে Eight of Cups, but Page of Pentacles and Four of Wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষরা কখনো পজেসিভ হয়ে উঠছে আর কখনো কিন্তু ভীষণভাবে সাইলেন্স হয়ে যাচ্ছে, কখনো কিছুটা লজিক্যাল ওয়েতে চিন্তা ভাবনা করতে চাইছে সম্পর্কটা নিয়ে, বাট কোথাও কোনো কিছুই কিন্তু থই পাচ্ছে না। কোনো কিছুর মধ্যেই তোমার প্রতি যে একটা আকর্ষণ, ভালোবাসা, সেখান থেকে তো বেরোতে পারছে না। এবং সত্যি তোমার প্রতি তার এতটা একটা আকর্ষণ ক্রিয়েট হয়েছে যে সেখান থেকে বেরিয়ে আসা তার জন্য খুব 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 মুশকিল হয়ে যাচ্ছে, তিনি এটা বুঝতে পারছেন। আর কোথাও ভীষণভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছেন ধীরে ধীরে। উনি কোথাও ভিতরে ভিতরে সেই জন্যেও চাইছেন যে আমার কি এই যে ইমোশনালি আমি তোমার সঙ্গে কানেক্টেড হয়ে পড়ছি, তাহলে কি করব আমি? আমি কি সেই পথে ভেসে যাব, সেই আবেগে ভাসবো, নাকি নিজেকে কিছুটা হলেও থামিয়ে রাখবো, নিজেকে কিছুটা হলেও আটকিয়ে রাখবো? উনি বুঝতে পারছেন না, উনি এখান থেকে উনি বেরোতে চাইছেন কিন্তু বেরোনোর না কোনো রাস্তাই পাচ্ছেন না। উনি দেখছেন আমি কোথাও ইমোশনালি তোমার প্রতি এতটা কানেক্টেড হয়ে পড়ছি যে সেখান থেকে ভীষণ একটা মানে জেলাস ব্যাপারও এসে যাচ্ছে। তোমার হতে পারে এখানে তুমি ম্যারিড হতে পারো বা তোমার কোনো কারোর সঙ্গে রিলেশন থাকতে পারে, তো সেখান থেকে বা এটাও হতে পারে যে তোমার জীবনে এমন কোনো ম্যাসকুলাইন ফিগার আছে যাকে তিনি একটুখানি ভয়ও পাচ্ছেন, বুঝতে পেরেছো? তোমার জীবনে হতে পারে এমন কোনো ম্যাসকুলাইন ফিগার আছে, সেটা হতে পারে তোমার ফাদার হতে পারে, তোমার সেরকম কোনো ব্রাদার হতে পারে, বা তোমার জীবনে কোনো ম্যাসকুলাইন, বা আমি সেইভাবে বলছি না ম্যাসকুলাইন, আমি কোনো জেন্ডার বিচার করছি না, তবুও কিন্তু এখানে যেভাবে এনার্জিটা এসেছে আমি বলছি, মানে আমি বলতে চাইছি তোমার জীবনে এমন কেউ আছেন যাকে দেখে কেউ কেউ কোনো কোনো মানুষ এখানে জেলাস ফিল করছে। কারো কারোর জন্য তোমার জীবনে অন্য কেউ আছে, আর কারো কারোর জীবনে তোমার জীবনে এমন কোনো গার্জিয়ান আছে যাকে দেখে কিছুটা ভয় পাচ্ছেন উনি, যে আদৌ কি রিলেশনশিপটা গড়ে উঠবে, এটাই কিন্তু উনি বারবার করে ভাবছেন। অ্যান্ড সেখান থেকে উনি ভাবছেন যে কিছুটা হলেও আমাকে কিন্তু নিজের মধ্যে কিছুটা নিজেকে অনেকটা একটা আবরণের মধ্যে রাখা, একটা ঘেরাটোপের মধ্যে রাখা, এই ব্যাপারগুলো রাখতেই হবে। আমার মনের মধ্যে যেগুলো চলছে অতটাও এক্সপ্রেস করলে কিন্তু এখন সেটা ঠিক হবে না, এখন মনে হচ্ছে সেই সময়টা এসে পড়েনি, উনি কিন্তু এটাও ভাবছেন। এবং সেই মতোই উনি কিন্তু নিজেকে অনেকটা নন এক্সপ্রেসিভ ওয়েতে রাখতে চাইছেন এবং উনি ভাবছেন যে যেরকম চলছে সেরকম চলুক, বাট মাঝে মাঝে উনি ভাবছেন, কিন্তু মাঝে মাঝে কিন্তু সেই পজিশনটা ওনার কাছে খুব একটা হার্ডলস এনে দিচ্ছে যে আমি কোথাও এই যে নন এক্সপ্রেসিভভাবে যে আছি, যে এই যে আমি দেখছি যে মানে সেইভাবে যে আমি যতটা তোমাকে পেতে চাইছি সেটা হচ্ছে না, সেটা কোথাও ওনার কাছে খুব চাপের হয়ে যাচ্ছে। উনি ভাবছে আমি আমার আবেগটাকে কিভাবে কিভাবে দিনের পর দিন কন্ট্রোলে রাখবো। উনি কিন্তু এটাও ভাবছেন, এই দিনের পর দিন নিজেকে কন্ট্রোল করে রাখা ওনার কাছে খুব একেবারে একটা কষ্টকর একটা জায়গা হয়ে উঠছে। বাট উনি ভাবছেন মানে এটা পারফেক্ট টাইম নয়। আবার এটা মানে মাঝে মাঝে উনি লজিক্যালভাবে ভাবতেও চেষ্টা করছেন, কিন্তু বেশিরভাগ মুহূর্তেই কিন্তু উনি আবেগে ভাসছেন এবং তোমার প্রতি একটা ভীষণ একটা খুব একটা বন্ডিংও ফিল করছেন, একটা কম্প্যাক্ট বন্ডিং। উনি ভাবছেন যে আমাদের দুজনের যে একটা বন্ডিংটা আছে এটা ভীষণ ভালো।
এই যে বন্ডিংটা যদি চলে তাহলে আগামীতে হয়তো আরও ভালো জায়গা হয়তো আমরা জীবনে দেখতে পাবো, বা একটা সুন্দর রিলেশনশিপ, সেই জায়গা থেকে জীবনটা কোথাও ওই যে বললাম সবুজ আর রঙিন, এই ব্যাপারটা হয়তো আসবে আমার জীবনে। তো সেটাই উনি কিন্তু কোথাও বাই হার্ট চাইছেন আজকে সকালে। মানে সকালটা কোথাও ওনার কাছে খুব একটা ভালো লাগার জায়গা আজকে আছে বা ছিল, বাট উনি কিন্তু এই মুহূর্তেও তোমার সঙ্গে কখন কথা হবে এই নিয়েই কিন্তু বারবার ভাবছেন, এবং উনি খুব তাড়াতাড়ি একটা চেঞ্জিং আসবে তোমাদের লাভ লাইফে, এটাই কিন্তু এক্সপেক্ট করছেন। অনেকের জন্য বলবো যে উনি হয়তো এই সম্পর্ক থেকে কিছুটা পজ নিয়ে আছেন। তোমাদের সবার মধ্যেই যে সম্পর্কটা একদম চলছে তা নয়, কিছু কিছু মানুষের জন্য বলবো কিছুটা পজ নিয়েছেন উনি। তবে একদম যে উনি চলে গেছেন, সম্পর্ক থেকে বেরিয়ে গেছেন, এটা কিন্তু দেখাচ্ছেন আজকে এখানে। কিন্তু কিছু কিছু মানুষের জন্য দেখতে পাচ্ছি এখানে সম্পর্কটাতে তোমার ভালোবাসার মানুষ একটু পজ নিয়ে আছে। উনি এটাই ভাবছেন যে এই পজটা এখন হয়তো প্রয়োজনীয়, এটা উনি ভীষণভাবে ভাবছেন। আমি বললাম না, মাঝে মাঝেই উনি লজিক্যালভাবে ভাবছেন, ভীষণ মানে প্র্যাকটিক্যালভাবে ভাবার চেষ্টা করছেন। তো সেখান থেকেই উনি ভাবছেন এটা দরকারি। তো উনি ভীষণভাবে মানে মাঝে মাঝে মানে খুব প্র্যাকটিক্যালভাবে চিন্তাটা রাখার চেষ্টা করছেন, কিন্তু সবসময় পেরে উঠছেন না। এটাই হচ্ছে তার কাছে খুব একটা টাফ হয়ে যাচ্ছে ব্যাপারটা। যে কিন্তু উনি এটা বুঝতে পারছেন যদি এইভাবে এই টাফ ওয়েতে যদি সম্পর্কটাকে উনি এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু উনি খুব ভালো এই একটা কোথাও খুব স্টেবল একটা সম্পর্ক কিন্তু একটা তৈরি হয়ে যাবে তোমাদের, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। ওকে, বাট এই সম্পর্কে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে, বুঝতে পেরেছো? এটা হতে পারে, এটা তোমার জীবনে কোনো তোমার আইদার তুমি ম্যারিড, আইদার তোমার জীবনে কোনো পার্টনার আছে, অর তোমার জীবনে কোনো গার্ডিয়ান আছেন, যাকে দেখে উনি একটু নিজেকে মানে একটু নিজেকে একটু সরিয়ে রাখতে চাইছেন, একটু নিজেকে প্র্যাকটিক্যালভাবে চালানোর চেষ্টা করছেন, যাতে কোনো বিশাল কোনো প্রবলেম না আসে সম্পর্কটার মধ্যে। কারণ কোথাও কিছু কিছু মানুষের মধ্যে তোমার ভালোবাসার মানুষের এখানে একটা পজিটিভনেস আছে, এবং কিছু কিছু মানুষের মধ্যে এখানে দেখতে পাচ্ছি একটা ভয় ভীতিও আছে। দু জায়গা থেকেই কিন্তু এখানে একটা থেমে থাকার এনার্জি আজকে সকালে আছে। তো চলো বন্ধুরা দেখে নিই তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন। প্রথমে কার্ডের মাধ্যমে দেখবো, ওকে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, তার মনের মধ্যে কি চলছে, কি বলতে চাইছেন, তোমাকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন দেখি। Wow, page of wands, hermit, ওরে বাবা, আবার ফাইভ অফ কাপস। উনি ভয় পাচ্ছেন তো, লিটারেলি ভয় পাচ্ছেন যে সম্পর্কটা আদৌ কি হবে। এই দেখো, মনের মধ্যে একটা দোনোমনো ব্যাপার চলছে। উনি কিন্তু ভীষণভাবে তোমাকে বলতে চাইছেন যে তোকে ছাড়া আমি ভীষণ একা, তো তুই আমাকে ছেড়ে যাস না। হয়তো আমাকে তোর থেকে একটু, এখানে হতে পারে তোমাকে তুই বলে কথা বলে, তোমাদের মধ্যে তুই তো কারির সম্পর্ক, কারণ যেটা আমার এসেই পড়লো কথাটা, যে উনি তোমাকে বলতে চাইছে যে মানে আমি তোর থেকে দূরত্ব রাখছি, কিন্তু এটাতে ভেবে ফেলিস না যে আমি তোর থেকে একদম নিজেকে সরিয়ে নিয়েছি, আমি কিন্তু চাই রিলেশনশিপটা হোক। এবং উনি তোমার জন্য ভীষণ একটা স্টেবল কানেকশন ফিল করছে যে আমি চাইছি যে রিলেশনশিপটা এগিয়ে চলুক এবং রিলেশনশিপটার মধ্যে একটা কোথাও ভীষণ একটা স্টেবিলিটি ব্যাপার আসুক, উনি এটাই চাইছেন। এবং উনি তোমাকে এটাই বলতে চাইছে যে আমি কিন্তু কোথাও এই সম্পর্কটা আজ আছে কাল নেই এভাবে কিন্তু সম্পর্কটাকে গ্রো করতে চাই না, আমি চাই সম্পর্কটা দীর্ঘকালীন হোক এবং সম্পর্কটা ফরএভারের জন্য হোক। এবং উনি তোমাকে খুব স্টক করছেন, ভীষণভাবে স্টক করছেন এবং বারবার করে তোমাকে দেখছেন, কারণ উনি তোমার থেকে দূরে থেকে ভীষণ একটা একাকিত্ব ফিল করছে যে আমার ভাল লাগছে না, তোর সঙ্গে কথা হচ্ছে না, আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে কতক্ষণে কথা হবে। তো এখানে তোমাদের মধ্যে হতে পারে কিছুটা পজ নিয়ে আছো, তোমাদের মধ্যে কথা কম হচ্ছে এবং উনি ভয় পাচ্ছেন যে তুই সরে যাবি না তো, তুই আমার থেকে দূরত্ব রাখছিস না তো, তুই আমার থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করছিস না তো, কারণ আমি কিন্তু প্রচণ্ডভাবে তোর প্রতি মানে ফিলিংসটা এতটা যে আমি কিছুতেই সেখান থেকে পুরোপুরি যে বেরিয়ে আসতে পারবো এটা মনে হচ্ছে আমি পারবো না। তো উনি কিন্তু ভীষণভাবে, ওরে বাবা দেখো নাইট অফ ওয়ান্ডস, উনি ভীষণভাবে একদম মানে অ্যাকশন নেবে এই মোডেই আছেন। উনি অ্যাকশন নিতে চাইছেন এবং উনি তোমাকে আজকে যে স্টক করেছেন তাতে ভীষণ একটা রোম্যান্টিকতা ফিল করছে এবং উনি তোমাকে বলতে চাইছে আমি রোম্যান্টিকভাবেই তোকে পেতে চাই এবং আমি চাই যে তুই আমার রোম্যান্টিক সেই মানুষটা হ, যেই রোম্যান্টিকতার মধ্যে আমি তোকেই চাই, এই রোম্যান্টিকতাটার মধ্যে আমার এই রোম্যান্টিক জীবনটার মধ্যে আমি তোকেই চাই শুধু। তো উনি কিন্তু তোমাকে বলতে চাইছেন এবং উনি ভীষণ ভয় পাচ্ছেন সম্পর্কটা ভেঙে যাবে না তো, সম্পর্ক তুই মানে মানে তুমি দূরে সরে যাবে না তো, এইভাবে উনি কিন্তু ভীষণ ভয় পাচ্ছেন। ওনার মধ্যে একটা ভীতি আছে, একটা ভীতি কিন্তু চলছে, একটা ভীতি চলছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই তোমাদের আগামী দিনে সম্পর্কটা স্টেবিলিটি পাচ্ছে নাকি সত্যি কোনো মানে এরকম ব্রেক সিচুয়েশন আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা আগামীতে কি স্টেবিলিটি পাচ্ছে নাকি সত্যি ব্রেক হচ্ছে। তোমাদের সম্পর্কটা কি সত্যি স্টেবিলিটি পাচ্ছে নাকি আগামীতে সত্যি সম্পর্কটার মধ্যে ব্রেক সিচুয়েশন আসছে কিছু।
সম্পর্কটার মধ্যে কি হচ্ছে। দেখো এখানে না, মানে যে কারোর মনের মধ্যে একজনের মনে, আমি এখানে তোমাদের দুজনেরই তো এখানে এনার্জি আছে মিক্স আপ, তো দুজনেরই মনের মধ্যে হতে পারে বা যে কেউ একজনের মনের মধ্যে হতে পারে একটা আপত্তিজনক ব্যাপার আছে, মানে কোথাও সাবকনসিয়াস মাইন্ডে আছে, চলছে যে না হয়তো আমার না এগোনোটাই ভালো, আমার হয়তো রিলেশনশিপটা থেকে মুভ করাই ভালো, মানে এই রকম একটা আপত্তিজনক একটা মানে থিঙ্কিং আছে। মানে কি কোনো একটা জায়গায় গিয়ে মানে তুমি হতে পারো, সে হতে পারে, কোনো একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছ, সেই জায়গা থেকে তোমাদের মধ্যে কিছুটা অন অফ সিচুয়েশন হতে পারে, বাট একদম যে তোমরা সম্পর্কটা ভেঙে পড়ছে সেটা কিন্তু দেখাচ্ছে না। তুমি যতই তুমি হও বা তোমার পার্সনই হও, তোমাদের মধ্যে কারোর একজনের হয়তো ভিতর থেকে কোনো সাবকনসিয়াস মাইন্ড থেকে কোনো হয়তো আপত্তিজনক একটা ব্যাপার আসছে, বাট কনস্ট্যান্ট গ্রো করছে, মানে কোনো মানে এখানে থামছে না ব্যাপারটা। তুমি হয়তো ভাবছো যে না আমি তাকে কল মেসেজ করবো না, কিন্তু দেখছো যে তুমি করেই ফেলছো, তুমি যোগাযোগ রেখেই ফেলছো, এবং সেই জায়গা থেকে ম্যাজিশিয়ান একটা স্টার্টিং আসছে, ভীষণ একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে এবং ভীষণভাবে তোমরা দুজন দুজনকে ম্যানিফেস্ট করছো, এবং সেখান থেকেই কিন্তু সম্পর্কটা গ্রোথ আসছেই আসছে তোমাদের ভিতরে। তুমি দেখো ব্যাপারটা কি হচ্ছে, তুমি হয়তো ভাবছো যে তোমার বা তার, আমি এটা বলছি না, কিন্তু দুজনেরই যেহেতু এনার্জি মিক্স আপ আছে আমি সেটাই বলছি যে তোমার বা তার মধ্যে যদি কারোর একজনের মধ্যে আপত্তিজনক ব্যাপার থাকলেও কিন্তু কনস্ট্যান্ট তুমি তাকে নিয়েই ভাবছো, কনস্ট্যান্ট তোমার মধ্যে সেই ম্যানিফেস্ট হচ্ছে, তো সেখান থেকেই কি হচ্ছে একটা ইমোশনের কোথাও গ্রোথ এসেই যাচ্ছে। সেই একটা গান খুব চ্যানেল হচ্ছে, সেই না না করতে প্যার তুমসে কর গই, মানে এই রকম একটা ব্যাপার এখানে কিন্তু হচ্ছে। সে না না করতে করতে তোমরা দুজন দুজনকেই ভালোবাসছো, দুজন দুজনের কথাই ভাবছো এবং দুজন দুজনের সঙ্গে এগিয়ে পড়ছো, সম্পর্কটা এগিয়ে পড়ছে। তো দারুণ একটা মানে এত স্পেসিফিক একটা, যেটা আমার যেন মনে হচ্ছে না আমি কারোর যেন পার্সোনাল রিডিং করছি, বুঝতে পেরেছো? ভীষণ স্পেসিফিক এখানে মেসেজেস আসছে, দারুণ লাগছে, মানে এত সুন্দরভাবে ইউনিভার্স মেসেজগুলো দিচ্ছে। তো চলো দেখে নিই, লাস্ট আমি দেখবো এই সম্পর্কের জন্য তাহলে আজকে এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, আজকে এঞ্জেল মেসেজ কি আছে দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি?
এই সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি? এই সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি? এঞ্জেল মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য? ওয়াও, the world card. ওরে বাবা, দেখো queen of water and the sun card. বন্ধুরা, কি ব্যাপার হলো? এঞ্জেলও যে এখানে বলে দিল যে কোথাও তোমার যে সেলফ স্যাটিসফ্যাকশন আসছে না, সেটা সেলফ স্যাটিসফ্যাকশন আসতে চলেছে। তুমি এই সম্পর্কটা থেকে কোথাও স্যাটিসফাই হতে চলেছো একটা জায়গায়, এবং সেই জায়গা থেকে the sun and the world, এখানে তো আর নায়ের কোনো গল্পই থাকছে না, নায়ের কোনো মানে কি বলবো, কোনো স্থানই দিচ্ছে না এঞ্জেল। এঞ্জেল বলছে এটা কোথাও যেন হওয়ারই ছিল, তো সেখান থেকেই এটা হয়েছে। এটা কোথাও কিন্তু ইউনিভার্সই তৈরি করে রেখেছে তোমাদের বন্ডিংটা। তো সেই জায়গা থেকে এই বন্ডিংটা তৈরি হচ্ছেই হচ্ছে। The world card, এই সম্পর্কে একটা ব্রিলিয়ান্ট সাকসেস আসছেই আসছে। যে জায়গায় তোমাদের মধ্যে যদি কারোর স্যাটিসফ্যাকশন না থাকে রিলেশনশিপটা থেকে, সেই জায়গাটা তুমি পেতে চলেছ। ওকে, এবং তুমি যতই এখানে তুমি একটু মেডিটেশন করো, আমি বলবো, দেখো তোমার পার্টনারকে তুমি তো সবসময় বলতে পারবে না, তুমি একটু মেডিটেশন করো, তাহলেই দেখবে তুমি কিন্তু কোথাও বুঝতে পেরে যাচ্ছ যে এই মানুষটি তোমার সেই পারফেক্ট পার্সন, এবং সম্পর্কটা কিন্তু গ্রো করছে। এঞ্জেল বলছে যে হ্যাঁ, সম্পর্কটা গ্রো করছে এবং এই সম্পর্ক থামার নয়, এই সম্পর্ক কোথাও একটা তোমার জীবনটাকেই পাল্টে দিতে চলেছে, তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছে। তো বন্ধুরা, এখানে এঞ্জেল কিন্তু এখানে তোমাদের সম্পর্কটা রান করছে এবং সম্পর্কটা গ্রোথ আসছে, সম্পর্কটা স্টার্টিং আসছে, সেটাই বারবার দেখাচ্ছে, এই সম্পর্কটা থামছে না। ওকে, তো সবাই thank you God, thank you universe and thank you angel type করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।